তো দেখতে পাচ্ছ এখানে একান্ন পৃষ্ঠায় যে ছকটি রয়েছে সেটি আজকে এখানে সমাধান করা হবে আর কি। পৃষ্ঠা হচ্ছে একান্ন। দেখতে পাচ্ছ কৈশোর বা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা ফিরে দেখি। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সমাধানটি করে দেওয়া হয়েছে। এটা প্রথমকার যে ছকটি ছিল সেটা আর কি, তোমরা সুন্দর করে এটা তুলে নাও। এরপরে আমরা দ্বিতীয় নাম্বার যে ছকটি আছে সেটি দেখব। তো দেখতে পাচ্ছ যে আমার শরীরের পরিবর্তন সম্পর্কে এখন যা জানি সে যে দ্বিতীয় ছকটি ছিল সেটি। এরপরে আমরা যে তিনটি তিন নম্বরে যে ছকটি ছিল সেটি দেখব, যে আমার নতুন আমার মনের নতুন ভাবনা সম্পর্কে এখন যা জানি। তো সুন্দর করে এটাও দেওয়া হয়েছে, তোমরা সুন্দর করে এটা তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।